পহেলা বৈশাখ হচ্ছে, গঙ্গাকে তেল সিঁদুর আর আমদান হচ্ছে। হ্যাঁ, আর আমি এখন সকালে উঠে আবার ঘুমিয়ে পড়েছিলাম।
সব আছে আছে।
ই
টুকি
দীপ একটু জলে টাচ করে দে, প্রয়াগরাজের শুদ্ধ হয়ে যাবে।
এ নামবো,
একটুখানি নামবো, বেশি নামবো না।
বাহ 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 বাহ।
Good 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 shot, heavy হয়েছে, হেভি সুন্দর হয়েছে।
Ganga এবার
আয়,
আমিও যাই। এ বাবা, এই তোরা একটু ধরিয়ে দিবি এখানে আয়।
এ আমি আমি তো গামছা গামছা নিয়ে আসলাম।
এ বাবা, এটা বন্ধ হয়ে গেল। না না, হচ্ছে হচ্ছে।
ও ঠিক আছে, ফার্স্ট থেকে ওইটুকুই থাক।
আয় বাবা।
তো এত এত কথা বললে হবে না তো, জলে নামতে হবে তো।
কি? না চলো, জলে নামো নামো,
ধরিয়ে দেবো?
হ্যাঁ এইদিকে আয়। মা আমি পাই ভয় সত্যি।
কি করবো বলো?
এই দেখ এদিকে এসে ধূপকাঠিটা ধরা, আর এই প্রদীপে এখানে একটা প্রদীপ আছে, তেল দিয়ে ও তারপরে ওটা
আস্তে
অর্পিতার বাবারে বলতে হবে একটা ঘাট বানাই দিতে।
ধরিয়ে দে। এখানে একটা ঘাট দিলে ভালো হতো, এখানে একটা দিলে আমরা নামতে পারতাম সুন্দর মতো। তুমিও আসো, তেল কই?
এ আমি গামছা টামছা নিয়ে আসিনি, আমি কিছু যাইনি, ঘুমনো ঘুম দিয়ে আসিনি।
কিছু লাগবে না, থাকা থাকুক, আসো।
ওর পাশ দিয়ে শুধু মোবাইলটাকে নিয়ে চলে এসেছি।
কি সুন্দর পরিষ্কার জল, একটা ডুব মাইরে।
নামবো নামবো,
আসো আসো, তুমি চলে আসো।
নামো, সাবধানে নামো দেখে।
আর পরে একটা গামছা নিয়ে আসি কেউ আমারে।
হুম, দাও।
আর যেতে ভয় পাচ্ছি, নিচে ভালো, নিচে নোংরা নাই,
হে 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 হে, এই দারুণ লাগছে দেখ, দীপ দেখা যাচ্ছে জলটা।
নিচে নোংরা নাই।
হ্যাঁ, দেখা যাচ্ছে, হেবি সুন্দর লাগছে।
এ পয়সা নি নাই,
ভয় লাগে। আমি এক টাকা আনছি,
কত টাকা লাগবে?
এক টাকা এক টাকা,
দাঁড়াও, এই ধূপকাঠি ধরিয়ে দিলাম।
এক টাকা, আমি ছোট এক টাকা নিয়ে আনছি। এই আমি তো নামতেই পারি না, ভয় লাগে, পাড়া দিতে পারছি না।
কোনো ভয় নাই।
না বাবা, আমি
এখানে ধূপকাঠি ধরানো
ফুটতে
এইরকমই থাকবো,
থাকলো দিতে হলো।
ইচ্ছেটা ভালো আসছে হেবি।
এই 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 পুকুরে এই পুকুরে মাথা না
যা নামছি।
ক টাকা লাগবে?
ঘষলে মাথা পরিষ্কার হতো না অন্তরা।
না না তুমি থাকো, তুমি থাকো, পড়ে যাবা।
ও মা, হ্যাঁ
এই পুকুরে না নামলে মাথা পরিষ্কার হতো না, শ্যাম্পু এই পুকুরে নেমেই করা হতো। আর এখন এই পুকুরে নামতে ঘেন্না লাগছে।
ঘেন্না লাগছে। তোমরা সবাই করেছো সেটাই হলো কথা, আমরাই পুকুরটাকে নষ্ট আমরাই করেছি।
দে তোরা সব দে, এই তো ডুবতে চাইতে হবে না, এখানে দিয়ে দেবো।
ও মা, ক টাকা দেবো?
দে বাবা, ওই থালা ধরে দে, থালা আনো, থালাটা দাও ওর কাছ দিয়ে।
দিয়ে দেবো এখান দিয়ে মাথায় জল নিয়ে নেবো।
হ্যাঁ এই তো
আরে তুই নাম তো,
এই নাও
দাও, ওইটা ধরো ধরো,
ধূপকাঠি ধরানো, নাও এটা দাও। তুই আমি টাকা নিয়ে আসি, টাকা দিতে বলছি, ধরো। বাবা
দুটো আছে, তুমি একটা ধরিয়ে নাও ওর সাথে।
ধূপকাঠি ওদিক দে, পারে পারে পুঁতে রাখ। তোমার এইটা ধরাই দিতে হবে না, ধরাই দেবো,
আচ্ছা আগে ধরাও, এটা আছে, প্রদীপটাও ধরাই দাও ওই এখানে তেল দিয়ে,
ওই সোলার মান্ড ডান এদিক, ওই সোলারিটা দে তো, দেখোই না, দিয়ে দেবো এখানে।
ওই ফলটা দাও, ফুল কটা সব।
প্রসাদ দাও একটা করে, এখান দিয়ে দাও।
ছোলা টান।
হুম।
আমার পিচকারিটা ধরাই দাও তো, সাত আটটা আমি ধরাচ্ছি, মনে এটা ধরাতে এটা পরে ধরাইলেও হতো, হাওয়ায় না।
এবার ঢেলে দাও। এ দিদি প্রদীপটা ওর সাথে দিয়ে দাও। যাবে দিদি?
এমনি ভাসাও না, এমনি ভাসাও, আস্তে করে আস্তে করে, ওর মধ্যে না, নর্মালি জলে রাখো না, নর্মালি জলে রাখো।
ধরো ধরো মনি, এটা ধরো। গরম নর্মালি থাকবে না,
আরে থাকবে,
ওটা মাটির রে।
তুমি বানাইছো?
হ্যাঁ,
ও বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জয় মা গঙ্গা। না ওলু দাও।
এই ওই ইটা কই, পয়সা দিয়ে
পয়সা কই? সবাই পয়সা দাও। তোমারটা নিয়েছো?
ও আমারটা ওই তোমরা দিয়ে দাও, হইতে হবে না।